টোটোর পাশাপাশি এবার বাসেও লাগবে QR code, আর এই QR code লাগানোতে যাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। QR code দিয়ে বাস ট্র্যাক করার পরিকল্পনা করছে বাংলা। শহরের রাস্তায় বাসের সংখ্যা কমাতে এই নতুন পরিকল্পনা চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। পরিবহন বিভাগ বিশ্বাস করে যে এটি যানজট কমাতে এবং বাস ব্যবস্থাপনা উন্নত করতে সাহায্য করবে। QR code system কিভাবে কাজ করবে? QR code system systematic বাসগুলিতে আরও দক্ষতার সাথে পর্যবেক্ষণ করতে সাহায্য করার জন্য চালু করা হয়েছে। একটি বাস যাত্রা শুরু করার আগে চালক বাসের ভেতরে রাখা একটি QR code scan করবেন। এই পদক্ষেপটি বাস সম্পর্কে তথ্য, তার গতিসহ সব কিছু প্রকৃতপক্ষের কাছে পাঠাবে। কর্তৃপক্ষের কাছে সেই ডিটেলসগুলো অটোমেটিক চলে যাবে। পুলিশ এবং পরিবহন বিভাগের কর্মকর্তারা এই ডেটাতে অ্যাক্সেস পাবেন। অতিরিক্তভাবে যাত্রীরা একটি অ্যাপের মাধ্যমে বাসের বিবরণ দেখতে সক্ষম হবেন, যা তাদের রিয়াল টাইমে বাসের গতিবিধি ট্র্যাক করতে সহায়তা করবে। সরকারি বাস মালিকদের উদ্বেগ। সরকারের পরিকল্পনা ট্রাফিক ব্যবস্থাপনা উন্নত করার লক্ষ্যে হলেও বেসরকারি বাস মালিকরা নতুন সিস্টেম নিয়ে খুশি নন। অতিরিক্ত খরচের কারণে তারা চাপের মধ্যে আছেন। কোভিড-19 লকডাউনের পর থেকে বেসরকারি পরিবহন ব্যবস্থা ইতিমধ্যেই সমস্যার সম্মুখীন হচ্ছে। যে সময় সরকার বাস মালিকদের তাদের বাসে যানবাহন ব্যবস্থায় ট্র্যাকিং ডিভাইস ইনস্টল করার নির্দেশ দিয়েছিল, এটি একটি ব্যয়বহুল ব্যয় ছিল। এখন সরকার বাস মালিকদের QR code install করতে বলছে, যার মধ্যে তাদেরও অর্থ ব্যয় করতে হবে। বাস মালিকদের আর্থিক সংগ্রাম। বেসরকারি বাস মালিকরা যুক্তি দিচ্ছেন যে তারা এই নতুন ব্যয় মেটাতে যথেষ্ট মুনাফা পাচ্ছেন না। তারা উল্লেখ করছেন যে গত 5 বছর ধরে বাস ভাড়া একই রয়ে গিয়েছে এবং খরচ কেবল বেড়েছে। বাস মালিকরা উদ্বিগ্ন যে QR code system চালু করলে আরও আর্থিক চাপ বাড়বে, বিশেষ করে যেহেতু তারা এই পরিবর্তনগুলি করার জন্য সরকারের কাছ থেকে পর্যাপ্ত সহায়তা পায়নি। প্রশিক্ষণ এবং সহায়তা প্রয়োজন। সিটি সার্বাবান বাস সার্ভিসের একজন নেতা টিটু সাহা এরই মধ্যে ব্যাখ্যা করেছেন যে সমস্যাটি কেবল QR code install করার নয়, সিস্টেমেটিক কার্যকরভাবে কাজ করার জন্য চালকদের যথাযথ ট্রেনিং এবং সচেতনতা প্রয়োজন। তিনি বিশ্বাস করেন যে সরকারের আরও বোধগম্য এবং মাননীয় হওয়া দরকার এবং কেবল বাস মালিকদের উপর আর্থিক বোঝা চাপানো উচিত নয়।
সাহার মতে পরিবহন বিভাগের উচিত বাস মালিকদের QR code system বাস্তবায়নের খরচ বহন করা। তো বন্ধুরা, আশা করি ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।